ভূমিকম্প হওয়ার কয়েকটা লক্ষণ আছে। ভূমিকম্প জমিনের ভিতরে ভূমিকম্প জালজালা হবে কয়েকটা কারণে। এক নাম্বার কারণ হলো, দুনিয়ার ভিতরে যখন মানুষ মানুষ মাপে কম দেয়, ওজনে কম দিবে, মাফিয়া বেশ নিবে, ওজনে কম দিবে। আচ্ছা বলেন তো, বর্তমান সমাজে মানুষ মানুষকে ঠকায় কি ঠকায় না? গুলিস্তান থেকে এক কেজি আপেল কিনেন, অন্য জায়গায় যে মাপ দিয়ে দেখবেন আপেল তিনটা ফসা আর এক কেজির জায়গায় নয়শো পঞ্চাশ গ্রাম। কথা বলেন ঠিক কিনা? সদরঘাট থেকে আপনি আপেল কিনেন, এক কেজি আপেল কিনবেন, তিনটা থাকবে পচা, আর এক কেজি আপেল কিনলে একশো গ্রামই আর খোঁজ করে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে যেই বিক্রিওয়ালা, যেই খরিদনেওয়ালা, বিক্রিওয়ালা মানুষকে ঠকাইবে, মাপে কম দিবে। যেই দেশের ভিতরে মানুষ মানুষকে ঠকাইবে, মানুষ মাপে কম দিবে, ওই দেশের ভিতরে আল্লাহ তাআলা মানুষকে জালজালা ভূমিকম্প নামক আযাব দিয়ে মানুষকে বারবার সতর্ক করবে। কথা বলেন ঠিক কিনা? এবং সমাজের ভিতরে যখন ব্যভিচারী বেড়ে যাবে, অন্যায় জুলুম অত্যাচার বেড়ে যাবে, খুন খারাপি বেড়ে যাবে, জিনা ব্যভিচার অশ্লীল বেহায়াপনা বেলাল্লাপনা যখন বেড়ে যাবে, তখন আল্লাহ তাআলা পক্ষ থেকে এই গজব মহামারী, এই ভূমিকম্প নামক গজব দেখা দিবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, গত শুক্রবার থেকে আজ অবধি চারবার ভূমিকম্প হয়ে গেছে, তারপরও কি মানুষ সতর্ক হয়েছে? তারপরও কি মানুষ মসজিদে আসছে? তারপরও কি মানুষ তওবা করছে? তারপরও যে নামাজ ছাড়ছে সে কি নামাজ ধরছে? তারপরও যে দাড়ি ছাড়ছে সে কি দাড়ি লম্বা করছে? তারপরও যে ফজরে শরীক হয় নাই, এই ভূমিকম্পের পর সে কি ফজরে শরীক হয়েছে? বোঝা গেল মানুষের এখনো সতর্ক, এখনো কানের মাসির লড়ে নাই, বোঝা গেল মানুষ এখনো সতর্ক হয় নাই। আল্লাহ বলে, বান্দা যত সতর্ক না হইবা ততই আমি সতর্ক করার জন্য বারবার ভূমিকম্প দিব। কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে আবহাওয়া অফিস জানাইছে সামনে এক ঘূর্ণিঝড় আসতেছে, নাম তার সিনিয়র নাকি একটা দিছে। আবার ডিসেম্বরে এক ভূমিকম্প হবে, নয় মাত্রা যদি হয় বলে শহরের রাজধানীর অধিকাংশ বিল্ডিং ধসে পড়বে। এত সতর্ক দেওয়ার পরও যদি মানুষ যদি এই সমস্ত কাজ থেকে ফিরে না আসে, রব বলেন আমি যদি ধরি তাহলে কেউই ছাড় পাবে না। কথা বলেন ঠিক কিনা?